হ্যাঁ, বিশিষ্ট বাম মোশাহিদা সুলতানা হাঙ্কেরে প্রথম আলো প্রথম আলো ওটা একটা জুলাই বিপ্লব নিয়ে কলাম লিখেছে, সেটি লিখেছে Anu Muhammad নাকি এক দফার ঘোষণা দিছিল আর তারপরেই নাকি হাসিনা পলাইছিল, বুঝছাও? লিখেছে প্রেস ক্লাবে হাসিনা পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন অধ্যাপক Anu Muhammad. ঘোষণার পরপর একটি মিছিল প্রেস ক্লাব থেকে যাত্রা করে শহীদ মিনার অভিমুখে। বিগত দিনগুলোর কারফিউর থমথমে পরিবেশকে পেছনে ফেলে এই মিছিলে অংশ নেয় দলমত, শ্রেণী, পেশা, বয়স নির্বিশেষে সব ধরনের মানুষ। হাসিনার পদত্যাগের দাবিতে ঐক্যমত এবং জনসমর্থন সেদিনই দৃশ্যমান হয় জনসমক্ষে। ওরে বাবা, হ্যাঁ আপনারা জানেন এক দফা ঘোষণা করে ছাত্ররা তেসরা আগস্ট শহীদ মিনার থেকে, যে না এইটা সাহেব গুগলে এক দফার ঘোষণা লিখে সার্চ দেন তো কি কি আসে, দেখেছেন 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 আনু মোহাম্মদের নাম আছে। দ্রোহযাত্রার প্রধান দাবি কি ছিল? দ্রোহযাত্রা দিয়ে একটা সার্চ দেন না এডিটার সাহেব, চব্বিশ ঘন্টার মধ্যে সবার মুক্তি, দেখেছেন? হ্যাঁ, সরকারের পদত্যাগ চাইছিল, কিন্তু সেটা এক দফা ছিল না, মেলা দফা ছিল তার সাথে। এভাবে ইতিহাস পাল্টায় যায়, বুঝছাও? এভাবেই প্রথম আলো তার পক্ষের বয়ান তৈরি করে বামেদের লেগা, মানে রক্ত দিল সবাই আর নেতৃত্ব হয়েছে বামের।